চিংড়ি মাছ যেভাবে রান্না করলে সবথেকে বেশি মজার হয় এই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব চিংড়ি মাছের দারুণ মজার একটা রেসিপি। চিংড়ি মাছ পছন্দ করে না এরকম মানুষ হয়তো খুব কম আছে। তো আজকের চিংড়ি মাছের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলিকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর এতে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। প্রথমে আমরা চিংড়ি মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিব। চিংড়ি মাছ কিন্তু একটু বেশি সময় নিয়ে তেলে ভাজা যাবে না, বেশি সময় নিয়ে তেলে ভাজলে চিংড়ি মাছগুলো একটু শক্ত হয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু এই তেলে মাছটাকে একটু ভেজে নিব, এই তেলে রান্না করব এই জন্য। তেলটা একটু গরম হওয়ার পর হলুদ লবণ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলোকে দিয়ে একটু মাছগুলোকে প্যানের গায়ে ছড়িয়ে দিচ্ছি। তো মাছগুলো একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি, যাতে দুইটা পাশই হালকা করে একটু ভাজা হয়ে যায়। এই চিংড়ি মাছটা এমন একটা মাছ, এই মাছটা কিন্তু যে কোনো ধরনের সবজির সাথে খেতেও খুব ভালো লাগে। আবার চিংড়ি মাছের তো নানান ধরনের পদ আছেই। তো সবগুলো মাছ উল্টে দেওয়ার পর এই পাশটাও এক মিনিট ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে প্যানটা থেকে তুলে নিচ্ছি। এই প্যানের মধ্যেই পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়েছি। এই রেসিপিটাতে কিন্তু পেঁয়াজের কুচিটা একটু বেশি দিলেই খেতে বেশি মজার হবে। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো যখন পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে একটু নরম হয়ে গেছে, তখনই আমি এতে এক চামচ থেকে একটু কম পরিমাণে আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা তেলের মধ্যে দুই এক মিনিট সময় একটু ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে শুকনা মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি এক চামচ থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা এখানে যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া। এরপর তেলের মধ্যে সবগুলো মশলা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো দুই এক মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে পানি দিয়ে দিচ্ছি। তো এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। প্রথমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। চিংড়ি মাছ রান্না করলে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে মাছগুলো দিতে হয়। যেহেতু চিংড়ি মাছ বেশি সময় রান্না করে নেওয়া যায় না, বেশি সময় রান্না করলে চিংড়ি মাছ কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন মশলার উপরে তেলটা খুবই সুন্দর ভেসে উঠেছে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে দুইটা টমেটোর কুচি। আজকের চিংড়ি মাছ ভুনায় আমি টমেটোর কুচি দিয়েছি, আপনারা চাইলে টমেটো ছাড়া শুধু চিংড়ি মাছ দিয়েও কিন্তু এইভাবে এই রেসিপিটা রান্না করে নিতে পারেন। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা কমিয়ে নিয়েছি। চুলা আঁচটা কমিয়ে দুই তিন মিনিট একটু চিংড়ি মাছটাকে টমেটোটার সাথে কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা ও টমেটোটা খুবই সুন্দর কষানো হয়, সব মিলিয়ে চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি আর কি। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মাছগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন চুলা আঁচটা বাড়িয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব। আর এই চার পাঁচ মিনিট রান্না করে নিলেই কিন্তু দেখবেন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। চিংড়ি মাছের ভুনায় কিন্তু ঝোলের পরিমাণটা একটু কম থাকলে খেতে বেশি মজার হয়।
তো এরপর চুলা আঁচটা একদম কমিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নেব। যখন দেখবেন একদম মাছের উপরে তেলটা ভেসে উঠেছে তখনই বুঝবেন চিংড়ি মাছের ভুনাটা রান্না করা হয়ে গেছে। তো নামানোর আগে খুবই সুন্দর একটা ফ্লেভারের জন্য কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের সাথে চাইলে এই পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়েও চিংড়ি মাছের ভুনাটা নামিয়ে নিতে পারেন। তো আমার বাসায় আজকে ধনিয়া পাতা নেই তাই দিচ্ছি না। কাঁচামরিচগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের জন্য দমে রেখে দিলাম। তো আমাদের দারুণ মজার চিংড়ি মাছের রেসিপিটা রান্না করা হয়ে গেছে। এইভাবে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু বাড়ির ছোটো থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খেয়ে নিবে। তো চিংড়ি মাছটা রান্না করে নেওয়ার পর গরম গরমে একটা বাটিতে সার্ভ করে নিই। এইভাবে চিংড়ি মাছের ভুনা রান্না করলে যে কেউ আপনার রান্নার প্রশংসা করবে। এই চিংড়ি মাছের ভুনাটা দিয়ে সাদা ভাত পোলাও খেতে খুবই ভালো লাগে। আশা করছি আজকের এই সহজে মজাদার চিংড়ি ভুনার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ।